আসসালামু আলাইকুম। আমাদের গ্রামে রায়পুর পূর্বপাড়া জামে মসজিদ, আপনাদেরকে ভিতরে একটু দেখাই। এখানে হচ্ছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। এই যে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের গ্রামে দুইটা মসজিদ আছে, একটা হচ্ছে পশ্চিমপাড়া, একটা হচ্ছে পূর্বপাড়া। আমরা যে গ্রামে আছি সেটা হচ্ছে পূর্ব পূর্বপাড়া, পূর্বপাড়া জামে মসজিদ। এটা অসাধারণ।
মসজিদটা কীরকম?
আল্লাহর ঘর কিন্তু প্রতিটাই সুন্দর, প্রতিটা ঘরেই আল্লাহর ঘর। কয়েকদিন যাইতে না যাইতেই দেখবেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে যায়। তাই আমরা মনে করি ঘর খালি সুন্দর হলেই চলবে না, আমাদের এই ঘরের যে দায়িত্বটা আছে এই দায়িত্বটা পালন করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ। তাই প্রতিটা গ্রামে আমি মনে করি প্রতিটা গ্রামে এরকম সুন্দর মসজিদ আছে। তাই শুধু খালি গ্রামের সুন্দর মসজিদ থাকলেই হবে না, তার যে হুকুম আছে, তার যে একটা আল্লাহর যে হুকুম আছে, এটার যে একটা প্রতিটা লোকের যে দায়িত্ব আছে, এই দায়িত্বটা প্রত্যেকেরই পালন করতে হবে। তাই আমরা প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদে চলে আসি। এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, আজ আছি কাল থাকবো না, কিন্তু এই ঘরটা কিয়ামতের আগ পর্যন্ত এইখানেই থাকবে। তাই যে যেখানে আছি চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর ঘরে এসে সাড়া দেওয়ার জন্য। আল্লাহর কাজে যে অগ্রসর হবে এক হাত আল্লাহ তাআলা তার জন্য দৌড়ে ছুটে আসবে। তাই আমরা সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি। যে যে পরিস্থিতিতে আছি না কেন চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা জামাতের সহিত আদায় করতে পারি। ভালো থাকবেন। আমার এই গ্রামের মসজিদ, আমি এই গ্রামেই বসবাস করি। কেমন হয়েছে একটু কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।